ও দাদু, কি বিক্রি করছেন? কি বিক্রি করছেন? কলা? কলা কত করে? 70 টাকা কেজি। বন্ধুরা দেখুন, দাদু কিন্তু কলা বিক্রি করছে। আর ওই পাশে কাঁঠাল। আর কাঁঠাল কত? 80 টাকা, 100 টাকা কেজি। দেখুন বন্ধুরা, একেবারে ফ্রেশ কোয়ালিটির। আর ওইটা কি, কি ওটা? চাল কুমড়ো। চাল কুমড়ো কত? 50 টাকা। বন্ধুরা দেখুন, এই বয়সেও যশোরের মতো জায়গায় দাদু কিন্তু ব্যবসা করছে। দাদুর বয়স কত? তাও কত? 60 প্লাস? কি? 98? 98 বছর বয়সে বন্ধুরা দেখুন ব্যবসা করছে কিন্তু দাদু। আসলে আমাদের শেখার আছে অনেক কিছু, অনেক কিছু শেখার আছে। 98 বছর বয়সে ব্যবসা করছে দেখুন।